প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের কাছে প্রশ্ন করেন যে অন্যান্য দেশে ফিঙ্গার থাকলে এখানে আজিল দিতে দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আজিলে আপনি করতে পারবেন, অ্যাজাইলেম আপনি দোমান্দা দিতে পারবেন। অন্য দেশে ফিঙ্গার থাকলেও আপনাকে তখন ডিক্লারেশন দিতে হবে যে আপনি ওই দেশে আর যাচ্ছেন না, ওই দেশের আপনার কোনো ইয়ে নেই, আপনি এখানে থাকতেছেন, এখানে আপনি আজিল দিবেন। কিন্তু বর্তমানে ইটালিয়ান আইন অনুযায়ী হলো আপনি যে দেশে প্রথম ফিঙ্গার বা যে দেশে আপনার আজিলের প্রথম দোমান্দা বা ফিঙ্গার ওই দেশে পাঠিয়ে দেওয়া, কিন্তু তারপরও মানবতার খাতিরে বা ইটালিয়ান গভর্নমেন্ট Italy তে আপনি অন্য দেশে ফিঙ্গার থাকলেও এখানে আপনি আজিল দিতে পারবেন। তার জন্য ডকুমেন্টস লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি, অস্পিতি, এবং অস্পিতি যিনি দিবেন যদি উনি মুরুর মালিক হয় তাইলে ওনার কম্প্রাবেন্দিতার এবং ওনার ডিক্লারেশন এবং অস্পিতি, এগুলো লাগবে আপনার অ্যাজাইলেমের জন্য। আর যদি বাড়িটা যদি আফিত্ত হয় তাহলে আপনার আফিত্তর কন্ট্রাক্ট, মরুর মালিকের একটা ডিক্লারেশন, আর যিনি আফিত্তা তো ওনার ডকুমেন্টস, পাসপোর্ট ফটোকপি। আপনারা যারা আজিল করতে ইচ্ছুক বা আজিল দিতে Italy যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা উইজি ইউনিয়ন স্ট্যান্ডার্ড ইতালিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। সবাই শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।